সাজনা মানে হলো মরিঙ্গা। এই সাজনার মধ্যে সবচেয়ে বেশি অ্যামাইনো অ্যাসিড আছে। তার মানে সাজনা পাতা হলো কিডনির জন্য মহৌষধ। কিন্তু কতটুকু গরম করে খাবেন, কিভাবে খাবেন, এটা জানাটাই হলো সবচেয়ে কঠিন ব্যাপার। এটা সাজনা পাতা জাল দিয়ে ভর্তা বানিয়ে খাইলে এই সাজনা পাতার কোনো গুণ থাকবে না। এটা রোদ্রে শুকায় নিতে হবে, রোদ্রে শুকিয়ে এরপর আপনার খাবেন। ঠান্ডা দুধ খেলে কখনোই পেটে আপনার গ্যাস হবে না। এটা খেয়ে পরীক্ষা করে দেখেন। এক বলকের দুধ খাবেন ক্যালসিয়াম, ঘন দুধ খাবেন সম্পূর্ণটাই হলো কোলেস্টেরল, দেহের জন্য ক্ষতি। আর এক বলকের দুধ এটা হলো ক্যালসিয়াম। জাস্টিস সাহেব কেবলই বলে দিলাম, এই বয়সে যারা শরীরে বিষ ব্যথায় ভুগতেছেন, দরকার পর 3 বেলা 3 কাপ দুধ খাবেন। এই পাতলা দুধ এক বলকের খাঁটি দুধ, সকালে 1 কাপ, দুপুর 1 কাপ, রাত্রে 1 কাপ। ইনশাল্লাহ তাহলে বয়সজনিত কারণে বিষ ব্যথা নামাজ উঠতে পারেন না, সব চলে যাবে ইনশাল্লাহ তাহলে। এটা খুব পরীক্ষিত। এটা আমার, আমি একজন করে দিছিলাম, আরে দুধ বা সবজি গলা খাও, আর সাজনা পাতা চা দিয়ে খাও, আর সাফিবা মলম মালিশ করো। হেলুক ক্যালসিয়ামের অভাবে ঠ্যাং টুং কুড়া লেগে পড়ে আসলো, আল্লাহ পাকে আন্তরে ভালো করছে। সাজনা মানে মরিঙ্গা।